রাধে রাধে। নমস্কার বন্ধুগণ। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব জীবনে যত বড় দুঃখ কষ্ট আসুক সেই সময় নিজেকে সামলানোর উপায় কি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। আমার পাশে থেকে দেখতে থাকুন। ভালো লাগলে অবশ্যই কমেন্টে বলবেন, কমেন্টে অবশ্যই রাধে রাধে লিখবেন। একদিন হঠাৎ করে প্রেমানন্দ মহারাজজিকে একজন ভক্ত প্রশ্ন করলেন যে চারিদিকে এত দুঃখ কষ্ট, আমরা কি করে সেসব সামলাবো? তাই আমরা যদি কখনো দুঃখ কষ্টের মুখোমুখি হই তা কিভাবে সামলাবো, আপনিই বলে দেন। আমরা নিজেকে সামলাবো। এই কথা শুনে প্রেমানন্দ মহারাজজি উত্তরে বলেছেন, দুঃখ দুঃখ কষ্ট সামলানোর একটাই উপায় আছে, আর সেই উপায় হলো ভগবানের নাম জপ করা। আপনি যত বেশি ভগবানের নাম জপ করবেন তত বেশি মনে শক্তি পাবেন, সাহস পাবেন, মনের মধ্যে ভক্তি রাখবেন। বড় থেকে বড়, কঠিন থেকে কঠিন দুঃখের মাঝেও আপনি আনন্দে থাকতে পারবেন। তারপর মহারাজজি বললেন, আমি বৃন্দাবনে বসে তোমাদের বলছি, এই যে আমার দুটো কিডনি নষ্ট, এই দুটো কিডনি নষ্ট হওয়ার পরও এখনও আমি আঠারো বছর ধরে বেঁচে আছি। এটা সম্পূর্ণ ভগবানের জোরে, সে ভগবানের নামের জোরে। তাই বড় দুঃখের মাঝেও যদি আপনি ভগবানের জপ করেন, কেউ আমাদের রক্ষা করতে পারেন, তবে তিনি একমাত্র ভগবান। এবং ভগবানের নাম জপ করে যান আর মনে ভক্তি ভক্তিভাব রাখবে। তাই যত বেশি করে আপনি নাম জপ করেন, ভগবানের প্রতি বিশ্বাস রাখুন, জপ করে যান। আর নাম জপ করতে টাকা পয়সা লাগে না, কোনো বাধা আছে? আর নাম জপ করার অন্য গুরুর কোনো মন্ত্রের দরকার হয় না। ভগবানের নাম যে কেউ যে কেউ সময় যে কোনো সময় নিতে পারে। যে কোনো জায়গা থেকে ভগবানের নাম জপ করা যায়। রণে বনে জঙ্গলে যেখানেই বিপদে পড়িবে তখনই স্মরণ করিবে ভগবানের নাম, তখন তাকে আপনি সবসময় পাশে পাবেন। তখন মহারাজজি এইসব কথা শোনার পর ভক্তরা আবার প্রশ্ন করেছেন, মহারাজজি, তখন ভক্তরা প্রশ্ন করলেন যে ভগবান নামে এত শক্তি কোথা থেকে আসে? এই প্রশ্ন শোনার পর মহারাজজি বলেছেন, শাস্ত্রে বলা আছে যার জীবের আগায় ভগবানের নাম রয়েছে সে চণ্ডাল হলেও পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, শ্রেষ্ঠ মানুষ হিসাবেই বিবেচনা করা হয়। ভগবানের নামে এমন শক্তি আছে যে তা পাপীকেও পবিত্র করে দেয়। তাই নাম জপ করে যান এবং ভক্তি রাখেন। আমরা প্রতিটি দুঃখ হাসি হাসি মুখেই নিতে পারবো, হাসি মুখে বুকে টেনে নিতে পারবো। তারপর একজন ভক্ত আবারও প্রশ্ন করলেন, মহারাজজি, জীবনটাতে এত কষ্টে ভরা কেন? এই কথা শুনে মহারাজজি বলেছেন, মানুষ জন্মই সংগ্রামময় জন্য, সবার জীবনে সংগ্রাম আছে। তোমরা শ্রী রামচন্দ্রকে দেখেছ? যেদিন সকালে শ্রী রামচন্দ্র রাজ্যাভিষেক হওয়ার কথা, সেদিন সন্ধে সময় চোদ্দ বছরের জন্য বনবাসে চলে যান। সেখানে রামচন্দ্র রাজপ্রাসাদে নরম গদি আর ফুলের উপর দিয়ে হাঁটতেন। সেই রামচন্দ্র খালি পায়ে হেঁটে চোদ্দ বছরের জন্য বনবাস চলে গেলেন। আবারও ভগবান শ্রীকৃষ্ণকে দেখো, তিনি কোথাও জন্ম নিলেন, তার জন্ম কোথায় হয়েছিল? তখন মহারাজজি আবারও বললেন যে কংসের কারাগারে শ্রীকৃষ্ণের জন্ম হয়েছিলেন। দৈবকী আর বাসুদেবের হাত করা আর শিকলের বাঁধা, আর সেখানে ভগবান নিজেই জন্ম নিয়েছেন।
সেখানে সন্তান রূপে জন্ম নিয়েছেন ভগবান শ্রীকৃষ্ণ। তাহলে দেখেছ তো, ভগবানও দুঃখ ভোগ করেছেন। আর এই সুখ দুঃখ একই সূত্রে বাঁধা। সুখ দুঃখ নিয়েই এত চিন্তা করা উচিত নয়, কারণ আজ সুখ আছে, কাল দুঃখ আসবেই। আজ দুঃখ আছে, কাল অবশ্যই সুখ আসবে। সেটা নিয়ে এত ভাবা চিন্তার দরকার নেই। ভগবানের খেলা অদ্ভুত, এক মুহূর্তে সব কিছু বদলে দিতে পারে, আবার এক মুহূর্তেই সব কিছু ঠিক করে দিতে পারে। তাই আমাদেরকে নাম জপ করে যেতে হবে। আমাদের উচিত দুঃখে শক্তিশালী হয়ে ওঠার জন্য নাম জপ করা প্রয়োজন। তখন একজন ভক্ত আবারও প্রশ্ন করলেন, হে মহারাজজি, দুঃখ কি আসলে সমস্যা? মহারাজজি বললেন, না, দুঃখ কোনো সমস্যা নয়। সমস্যা তো হলো আমাদের চিন্তায় আর উদ্বেগ, এই ভাবনায় আসলে সমস্যা। কিন্তু যদি মন থেকে ভগবানের চিরন্তনের নাম জপ করা যায় এবং ভগবানের চিন্তনে থাকে, তাহলে দুঃখ থাকলেও আমরা আনন্দে থাকব। কিন্তু যদি মনে জাগতিক চিন্তনে থাকে, তাহলে আমরা ডিপ্রেশনেই চলে যাব। তাই সুখে থাকতে চাইলেও ভগবানের নাম জপ করতে হবে। তখন একজন ভক্ত আবারও প্রশ্ন করলেন, মহারাজজি, নাম জপ করলে সংসারে অভাব মিটবে তো? এসব প্রশ্ন শুনে মহারাজজি উত্তরে বলেছেন, হ্যাঁ, আমাদের নিজেদের জীবনের তার প্রমাণ অনেক সময় অনেক আছে। তার প্রমাণ অনেক সময় যে আমাদের খাবার জুটত না, অসুখ হলে আশ্রম থেকে বের করে দেওয়া হতো, তবু আজ দেখো ভগবানের কৃপায় কতজন যুবক সেবায় আছে, সবাই আশ্রমে কাজ করছে। এটা ভগবানের কৃপা ছাড়া সম্ভব নয়। ভগবান আছে বলেই তা সম্ভব হয়েছে। তাই তোমরা যদি ভগবানের আশ্রয়ে থাকো এবং নিজেদের কর্ম করতে থাকো, তাহলে সংসারে সুখ শান্তিতে ভরে যাবে। সুখ শান্তি খুব ভালোভাবেই চলবে, কোনো অভাব থাকবে না। কিন্তু ভগবানের ভরসা না ভাঙলে সর্বনাশ নিশ্চিত।
ভগবানের ভরসা ভেঙ্গো না এবং মন থেকে ভক্তির নাম ছাড়বে না, জপ করে যাবে, মনে ভক্তিভাব রাখবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওতে মহারাজজি আমাদের শিখিয়েছেন যে দুঃখ আসবে, সংগ্রাম থাকবেই, কিন্তু ভগবানের নাম জপ করে যেতে হবে। দুঃখের মাঝেও আনন্দে থাকা যায়, সেটাই আমাদের মহারাজজি শিখিয়েছেন। সমস্যা দুঃখ নয়, সমস্যা হলো দুঃখকে নিয়ে। দুঃখ আমাদের উদ্বেগ, কিন্তু ভগবানের ভরসা আর ভক্তিভাব, নাম জপের শক্তি থাকলে সব কিছু ঠিক হয়ে যাবে। তাহলে বন্ধুরা আজকের মতো তাহলে বন্ধুরা আজকের মতন এইটুকুই। আর তো বন্ধুরা, আরও কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, ততক্ষণ আমার পাশে থাকুন আর দেখতে থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখবেন। নতুন নতুন আপডেট ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Radhe Radhe, tata, thanks for watching my video.
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare.